এখন সকাল 11টার মতন বাজে, দুপুরে রান্নার কাটাকাটি করে নিয়েছি। আজকে রান্না করবো কাঁকরোল ভাজা, আর তার সঙ্গে ঝিঙা, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে হবে ট্যাংরা মাছের মাখা মাখা একটা সবজি। আর একই সঙ্গে করবো কাঁকরোলের পুর। প্রথমে বসিয়ে দিলাম কাঁকরোল ভাজাগুলো। কাঁকরোল ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন বসিয়ে দেবো ঝিঙা আর ট্যাংরা মাছের সবজি। এইভাবে ঝিঙা, আলু, টমেটো দিয়ে ট্যাংরা মাছের সবজি খেতে বেশ দারুণ লাগে। তার মধ্যে যদি নামানোর আগে একটুখানি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তো আরো বেশি টেস্টি হয়। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেল আমার ঝিঙা, আলু, টমেটো দিয়ে ট্যাংরা মাছের মাখা মাখা সবজি। এখন 1:30টার মতন বাজে, কয়েকটা কাঁকরোলের পুর ভেজে নেবো। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম কাঁকরোলের পুর খেতে বেশ দারুণ লাগে। এই দেখুন, আমার ছোট বোন কত কিছু কিনে নিয়ে আসছে দোকান থেকে আমার মেয়ে আর আমার সেজো বোনের মেয়ের জন্য। এতগুলো জিনিস নিয়ে আসলো, তার সঙ্গে দুটো আইসক্রিমও নিয়ে আসলো। আইসক্রিমগুলো এখন ফ্রিজে রেখে দিয়েছে। আর এদিকে দেখুন, ঘরের মধ্যে তিনটা আমড়া ছিল, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে মেখে নেবো। আমড়াগুলো কাটা হয়ে গেছে, তার মধ্যে নুন, শুকনো লঙ্কার গুঁড়া আর কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নেবো। আজ কয়েকদিন ধরে ভীষণ গরম পড়েছে, এরকম আমড়া মাখা দুপুরবেলা খেতে বেশ ভালোই লাগে। মেয়ে এখন টিউশন থেকে আসলো, আমাদের দুজনের প্রচন্ড গরম লেগেছে, তাই আমি আর মেয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই ছিল আজকে mini vlog. Thank you for watching.